আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুজির জিলাপি। এই সুজির জিলাপিটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। আমরা এই রমজান মাসে ইফতারের প্লেটে রসালো একটা জিলাপি আশা করি, আর সেই জিলাপিটা যদি হয় নিজ হাতে বানানো তাহলে তো কোনো কথাই নেই। আপনারা সকলে এভাবে এই জিলাপিটাকে বানিয়ে নিতে পারেন একদম অল্প সময়ে আর খুবই সহজে। আসুন দেখা যাক। প্রথমে আমি একটা প্যান নিয়েছি, প্যানে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। সুজির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। তারপরে এই সুজিটাকে হালকা করে টেলে নিব, খুব বেশি এটাকে টেলার দরকার নাই। এখন আমি এক বাটি সুজিতে দিয়ে দেব দুই বাটি পরিমাণ পানি। পানিটা দিয়ে এখনও কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। এখন এখানে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার আর দিচ্ছি সামান্য একটু লবণ। এখন দিয়ে এটাকে ভালো করে চুলার আঁচটা বাড়িয়ে নাড়াচাড়া করতে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। ডোটাকে এখন আমি একটা সাইডে হটিয়ে রাখছি। তারপর এখানে আমি শিরা তৈরি করে নিচ্ছি। এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি চিনির সঙ্গে আমি নিচ্ছি দেড় বাটি পানি। একটা ঘন একটা শিরা তৈরি করতে হবে। তারপর ফ্লেভারের জন্য আমি দিচ্ছি এখানে তিনটা এলাচ। এখন ভালো করে ফুটে উঠে ঘন একটা শিরা তৈরি করলেই হয়ে যাবে শিরা। শিরাটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এই শিরাতে আমি এখানে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। লেবুর রসটা দিলে আসল জিলাপি স্বাদ পাওয়া যাবে। তারপর শিরাটা আমি একটা সাইডে হটিয়ে রাখছি। আর আমি গরম অবস্থাতে সুজির ডোটাকে ভালো করে মথে নিয়েছি। আর মথার সময় আপনারা অবশ্যই আটা বা ময়দা দিয়ে মথে নেবেন, যেহেতু হাতে লেগে যায় আর জিলাপিটা মুচমুচে করতে সহায়তা করে আটা বা ময়দা। এখন আমি অল্প অল্প লেচি নিব, নিয়ে এক রুটি বোর্ডে এখন আমি রশির মতো লম্বা করে তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। আপনারা চিকন বা মোটা করতে পারেন। আমি মাঝারি সাইজের করে জিলাপিটা তৈরি করব, আমি সেজন্য এই রশিটাকে চিকন করে নিচ্ছি। আমি কিভাবে এই কাজটা করছি হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি এভাবে করে পেঁচিয়ে নেব, তাহলে হয়ে গেল আমাদের একটা করে জিলাপি। আসলে বেটার দিয়ে এই জিলাপিগুলো সহজে তৈরি করা যায় না, আর এভাবে তৈরি করলে যে কেউ পারবে এই জিলাপিটা তৈরি করতে। আর বাসাতে তৈরি করে পুরো রমজান মাস জুড়ে এভাবে ইফতার করতে পারবেন আপনারা এই জিলাপি দিয়ে। আর মুখটা যখন আমি টিপসে ওই সময়তে একটু যদি পানি লাগিয়ে দেন তবে তেলে দেওয়ার সময় আর মুখটা খুলে আসবে না। এভাবে করে সব জিলাপিগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।
এইদিকে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা ভালো করে গরম করতে হবে। গরম তেলে এখন আমি এক এক করে জিলাপিগুলো দিয়ে ভেজে নেব। এই সময়তে চুলার আঁচটা কমানো যাবে না। চুলার আঁচটা কমালে যেহেতু সুজি আর ময়দা দিয়ে সেহেতু আমাদের জিলাপির কালারটা আসতে চাইবে না, সেই জন্য এখানে চুলার পাওয়ারটা বেশি দিয়ে এই জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর দেখবেন এভাবে লাল হয়ে আসছে। আপনারা এভাবে লাল করে ভেজে নেবেন। যেহেতু জিলাপি একটু কালারফুল হয় সেহেতু আমি এগুলাকে লাল করে ভেজে নিলাম আর মুচমুচেও হবে। ভাজা শেষ হয়ে গেছে। আমার এখন শিরাতে এগুলাকে চুবড়িয়ে রাখবো, খুব বেশি হলে তিরিশ সেকেন্ড। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এগুলো নরম হয়ে যাবে, সেজন্য আমি তিরিশ সেকেন্ড মতো ভিজিয়ে রেখে ভিজিয়ে রেখে এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। একটা ছাকনা সাইজে আমি এই জিলাপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে এই জিলাপিগুলো। জিলাপিগুলো দেখে বুঝতে পারছেন কতটা শিরা খেয়েছে, শিরা খেয়ে মোটা হয়ে গেছে এই জিলাপিগুলো। এভাবে যদি আপনাদের জিলাপিগুলো বানানো হয় তবে স্বাস্থ্যসম্মত ইফতার হবে। আর জিলাপিগুলো কিন্তু অসম্ভব মজা হয়, একদম মুচমুচে হয়েছে এই জিলাপিগুলো। ইফতারের।